আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার আরেকটি নতুন ব্লগে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বকের যত্নে কিভাবে ঘরে বসে আপনারা অলিভ অয়েল নাইট ক্রিম তৈরি করতে পারবেন। আর নাইট ক্রিমটি তৈরি করার জন্য লাগবে ভিনেগার, অলিভ অয়েল, গোলাপ জল, অ্যালোভেরা জেল, আর সবশেষে উপাদানটি লাগবে vitamin E capsule. আর ত্বকের যত্ন নেবার জন্য সবচাইতে ভালো সময় হচ্ছে রাত। এই সময় আপনি যাই ত্বকে প্রয়োগ করবেন সেটা সারা রাত ধরে ত্বক শোষণ করবে। আর রাতের বেলায় ত্বকে রাসায়নিক কোনো ক্রিম প্রয়োগ না করে বাসায় নিজ হাতে ক্রিম তৈরি করে সেটা যদি লাগান তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আর ক্রিমটি তৈরি করার জন্য এখন আমি এখানে একটি পাত্রে গরম পানি নিয়েছি। এর মধ্যে একটি কাচের বাটি বসিয়ে দিব। তারপর একে একে সবগুলো উপকরণ এর মধ্যে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার, এরপর অ্যাড করব অলিভ অয়েল, দিয়ে দিচ্ছি গোলাপ জল, এরপর দিয়ে দিব 2 চামচ অ্যালোভেরা জেল, এরপর শেষ উপাদানটি হচ্ছে vitamin E capsule. এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশাতে থাকব। উপকরণগুলোকে 5 মিনিটের মতো আমি নাড়তে থাকবো, খুব ভালোভাবে মেশাতে থাকবো। 5 মিনিট হলে এটা আমি নামিয়ে নিব। বেশি গরম করার দরকার নয়, বেশি গরম করার প্রয়োজন হবে না। এটা সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গেলে এবার আমি প্যাকটাকে নামিয়ে নিব, নাইট ক্রিমটাকে।
আর এই নাইট ক্রিমটি আপনারা এক সপ্তাহ ফ্রিজে রেখেও ইউজ করতে পারেন। আর এই নাইট ক্রিমটি আপনার ত্বককে সুস্থ রাখতে এবং সতেজ রাখতে সাহায্য করবে। তো খুবই সুন্দর তৈরি হয়ে গেল খুবই সুন্দর একটা নাইট ক্রিম। আর নাইট ক্রিমটা রাতে ব্যবহার করার আগে অবশ্যই মুখটা খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। এরপর ক্রিমটা আপনারা মুখে, হাতে, পায়ে মাসাজ করে লাগিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।